ভোটের মুখে কাজ হারালো শতাধিক শ্রমিক। ডানকুনির দিল্লি রোডের পাশে এই যে চিপস তৈরির কারখানা, আচমকায় যেমনটা শ্রমিকদের অভিযোগ, তাদেরকে না জানিয়েই কিন্তু হঠাৎই একটি ব্যাংক কর্তৃপক্ষ তারা আসে এবং এই যে কারখানা, সেই কারখানা তারা দখলে নিয়েছে। যেমনটা আমরা শ্রমিক সূত্রে জানতে পারছি, এই যে কারখানা, সেই কারখানায় চিপস তৈরি হতো এবং বেশ কয়েক মাসের বেতনও কিন্তু এখনো শ্রমিকরা তারা পায়নি। তারই মধ্যে কিন্তু একটি ব্যাংক কর্তৃপক্ষ তারা এসে এই যে কারখানা তার দখল নিয়েছে। যেমনটা ব্যাংক সূত্রে আমরা জানতে পারছি, এই কারখানার নামে প্রায় 10 কোটি টাকার লোন রয়েছে এবং সেই লোন নিয়েই লোন শোধ করার জন্য বারবার এই কোম্পানিকে বলা হয়েছিল, কিন্তু তারপরও সেটা শোধ না হওয়ায় আজ কোর্টের নির্দেশে কিন্তু এই যে কারখানা, সেই কারখানাকে তারা দখলে নিয়ে, मतलब ये लोग के लोन लिए थे कंपनी।
जी हाँ, 10 करोड़ के आसपास का लोन है इस कंपनी के नाम से। इनका अकाउंट एनपीए हुआ तो फिर आदित्य बिरला फाइनेंस कंपनी जो एनपीए डिक्लेयर हो जाता है तो एज पर सरफेसी एक्ट बना हुआ है फाइनेंशियल इंस्टीट्यूशन के लिए, कोर्ट को अप्रोच किया, इनको नोटिस भी दिया गया है। सेक्शन 13(2) में इनको एक बार डिमांड नोटिस भी भेजा गया कि आप अपना लोन पे कर दे। उसके बाद भी इन्होंने लोन नहीं पे किया, उल्टा इन्होंने कंपनी पे भी उल्टा केस दो चार करके रखा हुआ है प्रोसेस को डिले करने के लिए। और उसके बाद बहुत सारा चीज़ हुआ है। फिर कोर्ट के ही ऑर्डर से, इस लर्नेड सीजीएम कोर्ट के ऑर्डर से इसका पोसेशन लिया गया है with the intimation of local police station. इस चीज़ को लोकल पुलिस स्टेशन को भी पता है। लास्ट सैटरडे को ही इसकी पोसेशन लेके ली गई है। अब आगे का जो फर्दर प्रोसेस होगा वो कंपनी अपना एज पर लॉ डिसाइड करेगी।
अभी क्या काम नहीं कर सकेगा?
नहीं,
इसके बारे में हमें कोई जानकारी नहीं है सर। हम लोग वो जितना अपना वर्क ड्यूटी है उसका हम लोगों ने फॉलोअप किया है with due process of law. There is no judicial misintervention, so that's all we can say.
आप
Utkarsh Raj.
বিষয়টা, ফ্যাক্টরিটা তৈরি হয়েছিল 2005 সালে এবং তখন থেকেই শ্রমিক কর্মচারীরা সবাই কাজ করছে। আমিও আছি, তখন থেকেই আছি। আমি ফ্যাক্টরির ম্যানেজার। তো আমি আজ সকালে এসে ফ্যাক্টরির গেটের সামনে ঢোকার জন্য বলি, কারণ ওর ভিতরে সব ওয়ার্কারদের ইএসআই পিএফ এর সব কাজকর্ম চলে। তো কিন্তু তারা ঢুকতে দেয়নি। তখন আমরা বলেছিলাম যে আপনারা কোর্টের অর্ডার নিয়ে ফ্যাক্টরি পজেশন নিয়েছেন, কিন্তু আমরা যে যারা এমপ্লয়িজ আছি তাদেরকে যে কোর্ট বের করে দিতে বলেছে সেই অর্ডারটা আমাদের দয়া করে দেখান। ওনারা দেখাতে পারেননি। তারপরে আমরা গেটের বাইরে আমাদের শ্রমিক কর্মচারীদের নিয়ে আমরা কথাবার্তা চালাচ্ছি। এখন দেখছি আমাদের ফ্যাক্টরিটা এখন লে অফে চলছে, কোনো রকম সেটেলমেন্ট এখনও হয়নি। প্রত্যেকেই 2-3 মাসের মাইনে পাবে, কিছু পেয়েছে, আরও কিছু পাবে। প্লাস তারা যে এত বছর 19 বছর কাজ করেছে তার গ্র্যাচুইটির পয়সা পাবে, প্রভিডেন্ট ফান্ডের টাকা পাবে এবং আর্লি যে সমস্ত স্ট্যাটিউটারি ডিউজ আছে সেগুলো সব পাবে। ফলে গরিব মানুষদের কথা ভেবেই আমি এসছি, তাদের সঙ্গে আছি এবং তাদের সঙ্গে থাকবো।
মানে এটা কি লোন নিয়েছিল আপনার
আমার কোম্পানি এটা লোন নিয়েছিল। দেখুন, যে লোন দিয়েছে সে বিজনেস করেছে, আর যে লোন নিয়েছে সে বিজনেস করার জন্য নিয়েছে, কিন্তু আমরা কর্মচারী, আমরা কাজ করেছি, আমরা কাজের প্রাপ্য টাকা পাচ্ছি না। আমাদের দাবি সেটাই। আমাদের টাকা দিয়ে দিলে সে ব্যাংক দেবে কি মালিক দেবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের কেন বঞ্চিত করা হচ্ছে, আমাদের কেন আটকানো হচ্ছে, আমাদের কেন খাতায় সাইন করতে দেওয়া হচ্ছে না?
কতজন শ্রমিক কাজ করে টোটাল?
এখানে 100 জন শ্রমিক কাজ করে,
সবাই তো কাজ হারালেন প্রায়।
সবাই কাজ হারালেন এবং সেই কাজটা আচানকই হারিয়েছেন, কেউ জানতেও না এই ব্যাপারটা। সবাই এসে সাইন করছিল। শনিবার দেখলাম পুলিশ আসলো, ব্যাংক কর্তৃপক্ষ আসলো এবং সবাইকে বের করে দিল। আমরা চাইছি অন্ততপক্ষে আমাদেরকে, আমরা তো কোনো প্রপার্টি নেব না, আমাদেরকে আমাদের যে ন্যায্য অধিকার আছে সেই অধিকার আমাদেরকে যে পক্ষই হোক মিটিয়ে দিক, এবং আমাদের যতদিন পর্যন্ত ফ্যাক্টরি ক্লোজার না হয় ততদিন পর্যন্ত আমাদের যে পাওনা করে টাকা আছে, যে দাবি দাওয়াগুলো আছে আমাদের, সেই টাকাগুলো আমাদের অবিলম্বে মিটিয়ে দিক।
কাজ হচ্ছে না, কাজ
কাজ এখন বন্ধ আছে, এখন লে আপ চলছে ফ্যাক্টরি। আমার নাম দেবাশিস দাস।
কি হয় মূলত ফ্যাক্টরিতে?
ফ্যাক্টরিতে চিপস তৈরি হয়, চিপস আর আপনার ফ্রাইংস তৈরি হয়।
আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই যারা ব্যাংক কর্তৃপক্ষ অর্থাৎ আদিত্য বিড়লা গ্রুপ ফাইন্যান্সের যে কোম্পানি, সেই কোম্পানির যারা রয়েছেন তারা এসছেন, তারা কিন্তু শ্রমিক তাদেরকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। যারা আসছে সেই শ্রমিকদেরকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং যেটা শ্রমিকরা বলছে যে তাদের যেহেতু লে আপ চলছিল, সই তারা করতে পারছিলেন, সেটাও কিন্তু করতে দেওয়া হচ্ছে না, যার কারণে তাদের যে রুজি রুটি সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। 100 জন শ্রমিক প্রায় তাদের পরিবার সকলেই কিন্তু এই কারখানাতে কাজ করেই তাদের উপর নির্ভর ছিল এবং আচমকা এই ঘটনা ঘটায় যথেষ্ট কিন্তু চাঞ্চল্য রয়েছে।
না, আমাদের ফ্যাক্টরিতে ব্যাংকে সিল করে দিয়ে গেছে, ঢুকতে দিচ্ছে না। এবং আমরা যে খাতায় রেজিস্টারে সাইন করি হাফ হাজিরি পাই, সেটাও বন্ধ করে দিয়েছে। এবং আমাদের সমস্ত টাকা বাকি আছে, গ্র্যাজুয়েট বাকি রয়েছে, পিএফ বাকি রয়েছে, এসআই বাকি আছে, এসবগুলোর দিক দিয়ে আমরা বঞ্চিত হচ্ছি। এবং আমাদের যে কর্মচারী দুজনকে রিজাইন হয়ে গেছে আর কি, চাকরি চলে গেছে, তাদেরকে হিসাবপত্র কিছু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তারাও বাড়িতে বসে আছে, হিসাব পায়নি, একটা টাকাও তারা পায়নি। এই সমস্ত কাজগুলো যাতে আমাদের সুস্থভাবে হয় সেই জন্য আমরা বলছি যে ফ্যাক্টরিটাকে খোলার অনুমতি দেওয়া হোক। না, আমরা 2 মাস হলো বেতন পাইনি, হাফ হাজিরি মানে হাফ টাকা পেয়েছি, এবং ওই থেকেও আমাদের টাকা বাকি আছে, হাফেরও হাফ বাকি আছে।
কতজন কাজ করো তোমরা?
আমরা 2005 থেকে কাজ করি।
প্রায় কতজন কাজ করো শ্রমিক?
শ্রমিক প্রায় 100 জন কাজ করি আমরা।
কি নাম তোমার?
আমার নাম জিয়াদুল মল্লিক।
ওয়ার্কার কাজ করে এক একজনের পিছনে 5টা করে ফ্যামিলি, 500 ফ্যামিলি আমাদের পেটের রুজি চলে যাচ্ছে। এর মধ্যে অনেকদিন আছে আমাদের পিএফ ভালোভাবে জমা পড়ে না, এসআইও জমা পড়ে না, এমনকি এসআই কোম্পানি কাটছে, জমা পড়ছে না, আমাদের পেশেন্টকে এনে ছুটি ছুটি করতে হচ্ছে। তা আমি যখন এসআই কাটাবো তাহলে আমার পেশেন্টকে চারদিকে ছুটি ছুটি করাবো কেন?
এখন যেটা আমার লিয়াপ চলছে, 2 মাস ধরে লিয়াপ চলছে, আমাদের হাফ হাজিয়ে দিত, যাই হোক তো কিছু আমরা বঞ্চিত হয়ে যেতাম, সেইটা খাওয়া আমাদের সেই থেকে বন্ধ হয়ে গেছে। আমরা চাই যে যে লিয়াপটা চলছে এখন সুষ্ঠুভাবে যেন লিয়াপটা সেভাবে লিয়াপ সাইন করার মতো অনুমতি দিক, তারপর যা পরে মীমাংসা হয়ে যাবে।
এখন কি পুরো বন্ধ, ঢুকতে দিচ্ছে না?
না, এখন ঢুকতে দিচ্ছে না। আমরা চাই ঢুকতে সাইনটা অন্তত আমাদের করে দিক।
কতজন লেবার কাজ করে?
100 লেবার কাজ করি, মানে এক একজনের এক পেছনে 5 টাকা ফ্যামিলি, 500 ফ্যামিলি পেট রুজি চলে যাচ্ছে।
তবে শ্রমিকরা বলছে যে তাদের বেশ কয়েক মাসের মাইনে রয়েছে এবং আরও পিএফ থেকে শুরু করে নানান তারা বিষয় এর মধ্যে জড়িত রয়েছে এবং যার কারণে তারা চাইছে যাতে কারখানা আবার চলুক এবং তারা কাজে ফিরুক। কিন্তু এই ঘটনায় অর্থাৎ এই লোন প্রায় 10 কোটি টাকার যে লোন রয়েছে এমনটাই কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বলছে, তাদের লোন না মেটানোতেই এই দখল তারা কারখানা নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই লোনের বিষয়টি না মিটছে এখন এই কারখানার খোলা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে এবং ভোটের মুখে প্রায় এই ডানকুনির এই কারখানার প্রায় শতাধিক শ্রমিক তারা কিন্তু কাজ হারালো বলে মনে করছে স্থানীয় মানুষজন। আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।